সবাই সব কথা বলতে পারে না, কিছু কথা বলতে হলে সাহস লাগে।
রিমান্ডে শোনা যায়, রিমান্ডে
রফিকুল ইসলাম মাদানী হাফিজাহুল্লাহর এই ভিডিওটা দেখার পর, এই কথাগুলো শোনার পর আমি আপনাদেরকে কি বলবো, আজকের উম্মার কি অবস্থা, আর আলেমদেরকে নিয়ে সেরা আলেমরে ষড়যন্ত্র করতেছে।
জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, চোখে কাপড় দিয়ে। হঠাৎ করে আমি কোর্ট করতেছি, উপরওয়ালাকে সাক্ষী রেখে হিন্দি কথা শুনতে পাইছি।
আমার ভিডিওর স্ক্রিনে ওই ভিডিওটা দেখুন, তারপর কথা বলতেছি।
কি কথা? হিন্দি কথা শুনছি।
ভিডিওটা দেখুন।
আজকে জানেন আমাকে রিমান্ডে, কার কথা শোনা যায়, রিমান্ডে চোখ বাঁধিয়া জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, চোখে কাপড় দিয়া। হঠাৎ করে আমি কোর্ট করতেছি, উপরওয়ালাকে সাক্ষী রেখে হিন্দি কথা শুনতে পাইছি। কি কথা? হিন্দি কথা শুনছি। তো এরা আমাকে জিজ্ঞেস করতেছে, হুজুর বলেন তো আমরা কারা? আমার কিছুটা আন্দাজ হয়েছে, হিন্দি কথা কয় এরা তো রয়্যাল লোক হইতে পারে। কার লোক? র চিনেননি? চিনবেন কেমনে? বাংলাদেশ 1971-এ স্বাধীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত যারা চালাইতেছে, আর বোঝার দরকার নেই। এই 24 সালের আগস্টের পর থেকে যাদের ক্ষমতা আলহামদুলিল্লাহ একটু মনে হইতেছে কমছে, শেষ বলা যায় না, যেমনি ইলিশ পাঠানো শুরু হয়েছে আল্লাহ জানে আবার কি শুরু হয়, এটা নিয়ে আমরা ভয়ে আছি, শেষ বলা যায় না, তবে কমছে এটা বলাই যায়। সেই আমি হুজুর আমি বুঝাও র না বইলা আমি বলছি একটু এড়ায় গেছি, কারণ যদি বুঝছি এটা ওরা বুঝে যায় তাহলে জুলুম আরো বাইরে যেতে পারে। এই চিন্তা করে আমি বলছি যে আপনারা তো র্যাবের লোক, আমার র্যাব ধরে নিয়ে আসছে, আপনারা তো র্যাবেরই লোক। তো এরা প্রশ্নটা এড়ায় গেছে। এবার প্রশ্ন করতেছে, হুজুর আচ্ছা বলেন তো এদেশে এমন কিছু বক্তা যারা একটু জজবাতি গরম বয়ান দেয়, মানুষকে ইয়া করে, এদের কয়েকজনের নাম বলেন, আমাদের দরকার। আমি সর্বপ্রথম আমার নাম বলছি। কার নাম? আমার নাম বলছি যে আমি জজবাতি জিহাদি বয়ান করি। হুজুর আপনারা তো আমরা ধরছি আছেই, অন্যদের নাম বলেন। ওয়াল্লাহি একটু বাড়াইয়াও বলতেছি না, একটু বাড়ায় বলার সুযোগ নেই। এরপরে আমি একজন পীর সাহেবের নাম লিখছি, সত্যি কথা বলি, একজনের নাম লিখছি। এরপরে মামুন শাহ হুজুরের নাম লিখছি, এরপরে বনবী ভাই। আসলে যাদের নাম লিখছি মোটামুটি সবাই গ্রেফতার। তখন কি সবাই গ্রেফতার, রিমান্ড অবস্থায়। তো ওয়াল্লাহি একটু বাড়ায় বলতেছি না, আবারও কসম করে বলতেছি, আমি একটু চালাকি করছিলাম যে ওনাদের ব্যাপারে অনেক কিছু শুনি, আচ্ছা একটু দেখি তো। আমি সব নাম লেখার পরে গুনবী ভাই, হারুন ইজার ভাই, উসামা ভাই কিংবা জুনেদ আল্লাহ সাহেব, মামুন শাহ হুজুর, সবার নাম লেখার পরে হঠাৎ করে জিজ্ঞেস করতেছে, হুজুর প্রথমে যার নাম লিখছেন উনি কে? আমি বলছি কেন চিনেন না? আমি বলছি অমুক দলের নাইবে আমির সাহেব।
ওয়াল্লাহি কসম, 1 ইঞ্চি যদি বাড়ায় বলি, আল্লাহর কসম, আল্লাহ যেন আমার উপরে, এজন্য এই কথা যদি তুহমত হয়ে থাকে, আমার উপর আল্লাহ আযাব আসে, এতটুকু বলতেছে। সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে, সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে। শুধু কেটেই দেয় নাই, আমি যখন জিজ্ঞেস করলাম কি, উনি তো সবচেয়ে গরম কথা বলে, পারলে হাসিনার একবার কাপড় খুলে ফেলে, তো উনার নাম কাটছেন কেন? হুজুর এটা বুঝবেন না। কি বলে? এটা বুঝবেন না। এখনো যারা মনে করেন যে আমরা সব, আজকে কি দেখলেন আপনারা? ফরিদউদ্দিন মাসুদকে আল্লামা বানানোর জন্য যারা তৈরি, হাসিনা চলে যাওয়ার পরে যারা ফরিদউদ্দিন মাসুদকে বড় বুজুর্গ দাবি কইরা তার বিরুদ্ধে বললে চোখ উপড়ায় ফেলবে, থানা ঘেরাও করবে, এই অবস্থানগুলো দেখতেছেন। আর আমরা রিমান্ডে আমি নিজে এটা যাচাই করে আসছি। এখন বলবেন হুজুর গোয়েন্দারা নিজেদের মধ্যে লাগায় দেওয়ার জন্য আপনাদের মধ্যে এগুলো করছে, আপনারা খুব বেশি বুঝেন না। সব কিছু এত আলাদিনের চেরাগ আপনারা কই পেলেন? আমরা ইনায়া বিনায়া কথা বললেও গ্রেফতার হই, আমরা এদিক সেদিক করে অনেক আলেম কমেন্ট করলে গ্রেফতার হয়, আর হাসিনার কাপড় খুলে নিলেও কেউ গ্রেফতার হয় না। আপনারা আমাদেরকে বোকা বুঝান না, এত বোকা বুঝায়েন না। আজকে মুখ খুলতে বাধ্য হচ্ছি। আপনারা যদি এখনো পর্যন্ত আলেমদের বিরুদ্ধে বিষোদগার আর এই নাস্তিকদের পক্ষ অবলম্বন থেকে বিরত না থাকেন, কি করতেছে এরা, কি করতেছে এরা? এই আসতে, আপনারা যদি এখনো এই নাস্তিক প্রেমী থেকে বিরত না থাকেন, আর যদি বক্তব্যদেরকে বলবো, আপনাদেরকে আমি ভালোবাসি, গালি দিলেও ভালোবাসি, আল্লাহ গালি দিলেও আপনাদেরকে ভালোবাসি, কিন্তু আপনারা বোঝার চেষ্টা করেন এই জালেমদের সহযোগী কারা ছিল বুঝবার চেষ্টা করেন। বারবার তাদের সহযোগী হয়েও কারাগারে যেতে হয়নি কাদের, আজকে সেই জালেমদেরকেও শায়েস্তা করার সময় এসেছে। হয় পরিবর্তন হবেন, নিফাকি দূর করবেন, শাহবাগী ফরিদউদ্দিন মাসউদের থেকে সমর্থন উঠিয়ে নেবেন, না হলে আমাদের জবান বন্ধ হবে না ইনশাআল্লাহ।
রফিকুল ইসলাম মাদানীর হাফিজাহুল্লাহর এ বক্তব্যটা অনেকের কাছে ভালো লাগবে না, কারণ কি কসম খাইছে তারপর সত্য কথাগুলা বলতেছে। সত্য কথা সবার কাছে কি তিতা লাগে, উনি কসম খায় কথাগুলা বলছে। এ উম্মা যদি এখন বিশ্বাস না করে, উম্মার অবস্থা আস্তে আস্তে কি হবে তা বলতে পারি না। আমাদেরকে বারবার ধোঁকা দিতেছে গণতন্ত্র নামের। রফিকুল ইসলাম মাদানী হাফিজাহুল্লাহর বক্তব্য তারাই বুঝবে যাদের মধ্যে ইমানের পাওয়ার আছে, আর গণতন্ত্রকে যারা ভালোবাসে তার এই বক্তব্য কখনো বুঝবে না, ওনার বিরোধিতাই করবে।
এখন আমি এই মুসলিম উম্মাহকে বলতে চাই, আপনারা চিন্তা করুন, বর্তমানে যারা হক কথা, ইসলামের সঠিক কথা বলতেছে, তাদের উপরে বারবার অত্যাচার, জুলুম আসতেছে। কিন্তু একদল মাঠে ময়দানে হক কথা বলে ঠিক আছে, কিন্তু কিছুক্ষণ বলে, পরে তারা কি জানে হয়ে যায়, তারা নিজেরাই বলতে পারে না। এখন আমি বলতে চাই, রফিকুল ইসলাম মাদানী হাফিজাহুল্লাহ, এখানে বিরোধিতা কোনো প্রশ্নই আসে না। ওনার কথাগুলা বোঝার চেষ্টা করুন। এই মুসলিম উম্মাহকে হেফাজতে রাখার জন্য, ভালো রাখার জন্য কোরআন হাদিসের সঠিক কথাগুলা তুলে ধরেছে। আর কারাগারে যেগুলা হয়েছে, অনেকে বলতে পারবেন, আমরা জানি। আমাদের সকলের প্রিয় শেখ হারুন ইজার হাফিজাহুল্লাহ এই কথাগুলো বলতে পারবে না, গনুবি সাহেব বলবে না, আলী হাসান ওসামা বলবে না, তারপর মামুনুল হক সাহেব আছে, তারা বলবে না। কিন্তু এই ছোট মানুষটা বলে ফেলেছে, এগুলো সহ্য করতে পারতেছে না। বারবার কি মুসলিম উম্মাকে তারা ধোঁকা দিতেছে, গণতন্ত্র নামক এই কুফুরির বিধান দেশেরা। আমি উম্মাহকে বলতে চাই, ইসলামকে যদি ভালোবাসো তাহলে এই আলেমদেরকে ভালোবাসো। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।